এটা আমার কাকিমুনি।
রে মা পা সা নি সা পা ধা মা গা রে গা সা। সুরে সুরে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? অর্পিস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আমার সাধের সমস্ত গিফট নিয়ে বসে গেছি তোমাদের দেখানোর জন্য। তো চলো এক এক করে গিফটগুলো দেখিয়ে ফেলি। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হলো আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া প্রথম গিফট সাধে। এটা আমি সাধে পরে বসেছিলাম। এই দেখো শাড়িটা, এরকম পাট্রি পাল্লু দেখতেই পাচ্ছ, রানি আর ব্লু কম্বিনেশনে শাড়িটা খুব সুন্দর। এটা হলো কুচি আর এটা হলো কোমরটা। আমি পুরোটা খুললাম না, আমার ভাঁজ করতে অসুবিধা হবে বলে। চলো এক এক করে। আর তারপরে দেখো এই যে একটা ছাপার শাড়ি, লাল হলুদের কম্বিনেশনে। কে কোনটা দিয়েছে আমার ঠিক মনে নেই। সব গিফটের থেকে সব থেকে বড় সবাই আমাকে আর আমার বেবিটাকে আশীর্বাদ করেছে, আশীর্বাদটাই সব থেকে বড়। তবুও তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। দেখো আর একটা হলো এই যে একটা ছাপার শাড়ি, এটা স্কাই কালারের মধ্যে। আমি খুললাম না ভেতরটা, তোমাদের এমনিই দেখালাম।
সুরে সুরে ছবি এঁকে তোমাকে সাজাই, গানেরই মোহনায় মিশে যেতে চাই, স্বরলিপি দিয়ে বাঁধি তোমারই দুহাত, আলাপের শ্রুতি বাজে শুনি তাই, আজ পাশে থেকো সঙ্গে আমার, স্বপ্ন চিরকাল তোমাকে সাজাক।
আর এই একটা শাড়ি, এটাও লাল হলুদের কম্বিনেশনে। দেখো পাটটা লাল, বাকিটা হলুদ, পাড় আর কোমরের কাছে লাল। এটা হলো একটা স্টোল। যদিও আমি ভিডিওটা পরে করছি কারণ আমার সাতটা একটু ঠান্ডায় হয়েছে, ও তখন এর দেওয়াই যে স্টোলটা দেখতে পেলে, এই যে স্টোল গায়ে দেওয়া, এই দেখো।
সুরে সুরে ভরে যাক মনেরই ভাষা।
এরপরে দেখো এটা নাইটি, এটা একটা কাকিমা দিয়েছে, এটা আমি জানি। এই যে নাইটিটা, এটাও খুব সুন্দর। এরপরে আমার খুব লাগ, দেখো এই আর একটা নাইটি, এটা হলুদ কালারের মধ্যে, এটা একটা বৌদি দিয়েছে, খুব সুন্দর।
সুরে সুরে ভরে যাক মনেরই ভাষা।
এটা আমার ননদ দিয়েছে, টাকাও দিয়েছে, নাইটি দুটোও দিয়েছে, তার সাথে টাকা দিয়েছে আমার পছন্দ মতো গিফট কেনার জন্য। এখনো কিনিনি। এই দেখো, এই একটা আর এই একটা, এই দুটো দেখো সুন্দর। এই যে আরেকটা চাদর, যেটা তোমাদের বললাম যে আমার স্বাদটা একটু ঠান্ডা ঠান্ডায় হয়েছিল, তার জন্য তখন চাদরও পেয়েছিলাম। এই যে একটা চাদর, এটা সৌরভের একটা বন্ধুর বউ দিয়েছে, এই যে স্টোল টাইপের। এরপরে যেটা, সেটা হলো এইটা আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, মা দিয়েছে। এই যে এই শাড়িটা দেখো, কি শাড়ি বলে আমি জানি না, আমি শাড়ির নাম জানি না একটারও। এই যে দেখো, লাল ঠিক না, মেরুন টাইপের লালটা সুন্দর। তার সাথে এটা ফ্রন্টের ডিজাইন আর এটা ব্যাকের ডিজাইন। এই যে শাড়িটা, এই শাড়িটাও তোমরা আমাকে পরতে দেখবে, আমি কোনো একটা ব্লগে ছবি দিয়ে দেবো। প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই দুটো হলো, এই দেখো এটা বিছনার চাদর, বেড কভারের সেট। এই দিক দিয়ে এই দেখো, সবাই তো শাড়ি, এই দেখো এটা হোয়াইট কালারের, এই যে I think এটা সেটই। এই যে বেড কভার, এই যে বালিশের, দুটো বালিশের কভার আর একটা কোল বালিশের কভার, সাদার মধ্যে। সাদা বেড কভারটা দেখতে খুব সুন্দর লাগে। এরপরে আছে আর একটা বেড কভারের সেট, এটা একটা কাকিমা দিয়েছে পাশেই। এই যে দেখো, এটাও খুব সুন্দর হয়েছে, সবই কাজের জিনিস। এই যে দেখছো, দুটো বালিশের কভার, একটা কোল বালিশের কভার। এই কালারটাও খুব সুন্দর। আর এগুলো হলো আমার বাপের বাড়ি থেকে তত্ত্বগুলো এসেছে। এই যে এই দুটো তত্ত্ব, আগে এটাই খুলি শাড়িটা, আমি এখনো খুলিনি।
এই দুটো সাধের দিন আমার বাপের বাড়ি থেকে দুটো এসেছে। আর ওই শাড়িটা দেখলে, এই দেখো, এই যে ব্লাউজ, এটা সায়া, আর এই যে হলো শাড়ি। শাড়িটা তোমাদের খুলে দেখাই। এটা আমার কাকিমুনি পাঠিয়েছে। এই দেখো জামদানি হলুদের মধ্যে। এই দেখো শাড়িটা, এই যে শাড়িটা, আর এই যে চকলেট, আলতা, সিঁদুর, এই দেখো টিপের পাতা, কানের, কেমন লাগছে? একটা লিপস্টিক, এই যে এই কালারের, নেল পালিশ দুটো কালার, একটা গোল্ডেন একটা রেড, ঠিক না চেরি চেরি কালারের, আলতা, সিঁদুর, চকলেট, এই যে ফল, এই যে দেখছো এই ডালাটা। আর এই দেখো কত চকলেট, এই দেখো চকলেট চিপ। তো অনেক কিছু বাচ্চা কাচ্চা যারা এসেছিলো সবাইকে দেওয়া হয়ে গেছে, আর এই কটাই আমার জন্য পড়ে রয়েছে। এই যে চকলেট, চিপস। সো এই ছিল আমার সাধের গিফট। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। আমার তো সবকটা গিফটই খুব ভালো লেগেছে। সবথেকে বড় কথা গিফটের থেকে সবার আশীর্বাদটাই আমার সবথেকে বড় গিফট। আমাকে আর আমার বেবিটাকে অনেক অনেক আশীর্বাদ করো, তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে আমার বেবিটা সুস্থ সবলভাবে আমাদের কোলে আসে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে আমার পরের ভিডিওটা নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। অ্যান্ড subscribe করতে একদম ভুলো না। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।